কানা বেগুন নাকি খাওয়া যায়, তো আমাকে নাকি পাতে দেওয়া যায় না, এই কথাটাই কিন্তু আমাকে বারবার শুনতে হয়। কম বেশি রোজই কথাটা শুনতে পাই আমি বাড়ির সকলের মুখে। তো যাকগে, আমার শরীরটা খারাপ করলে তো আমি কি করব বলো তো বন্ধুরা? মাঝে মধ্যে শরীরটা এমনটা খারাপ করে না, আমার নিজেরই বাঁচতে ইচ্ছা করে না, তো অন্যদের কি বলবো। তো তার জন্য বর আমাকে বলল, তোমাকে আর কাজ টাজ করতে হবে না, তুমি পারবে না, তোমার দ্বারাই সংসারটা হবে না, আমি আবার একটা বিয়ে করে নেব। তো বিয়ে করলেই কি আবার কি সংসারটা উন্নতি হবে নাকি ভালো হবে বলো তো তোমরা? তো আমি বললাম, যাও তুমি একটা বিয়েই করে নাও, আমাকে দিয়ে যখন হবে না সেখানে তুমি বিয়েই করে নাও। তো এই কথা শুনে তোমাদের দাদাভাই ঘর থেকে বেরিয়ে গেল। বেরিয়ে আর কিছু না বলে চলে গেল ওর নিজের কাজে। আর আমি এদিকে উঠে মাথাটার অবস্থা খুব খারাপ হয়ে আছে, বিছানাপত্রও তোলা হয়নি, তো মাথাটাকে আঁচড়ে নিচ্ছি। তো হ্যালো বন্ধুরা, শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আমি কিন্তু একদমই ভালো নেই, শরীরটা খারাপ, তার উপর আবার বেশি বেশি করে মন খারাপ, তো সেটাই তোমাদেরকে বলবো। তো চলো আজকের ভিডিওটি দেখতে থাকো। আজকের ভিডিওটি একদম অন্যরকম। নদিয়া জেলায় ছোট্ট একটি গ্রাম থেকে আমি রিঙ্কু তোমাদের সামনে নতুন নতুন ভিডিও নিয়ে আসার জন্য অনেক অনেক ভালোবাসা দেওয়ার জন্য তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। বড়দেরকে অনেক অনেক প্রণাম আর ছোটদেরকে বুক ভরা ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। জীবনে শান্তিটা, মনের শান্তিটা কিন্তু বড় কথা বন্ধুরা। জীবনে তোমার যাই হয়ে যাক না কেন, তোমার যদি মনে শান্তি থাকে, সেখান থেকে তুমি কিন্তু এক পাও কিন্তু তোমার নড়তে ইচ্ছে করবে না, মাটি কামড়িয়ে পড়ে থাকতে ইচ্ছে করবে। আর দেখো, আমার জীবন থেকে যে জিনিসগুলো চলে গেছে সে জিনিসগুলো হয়তো আর ঘুরে আসবে না, কিন্তু আমি কিন্তু এক চিলতে একটু আসার জন্য কিন্তু মাটি কামড়িয়ে সেই এক জায়গাতেই পড়ে আছি। এটাই স্বাভাবিক কথা, মেয়েদের বিয়ের পরে বাবার বাড়িতে কিন্তু কোনো স্থায়ী হয় না, কেননা বাবার বাড়ি জিনিসটা একদম আলাদা, সেখানে সারা জীবন থাকা যায় না।
তো যাকগে যাই হোক, ছেলেকে খাওয়াতে হবে, ওই জন্য আমি ছেলের খাবারটা এখানে ঠান্ডা করতে দিলাম। দিয়ে দেখো আবার বাইরে চলে আসলাম, বাইরে বসে আছি। আর ওদিকে মা কিন্তু রান্না বসিয়েছে। আজকে আমি আর বলেছি খেতেও পারবো না, রান্না করতেও পারবো না, তোমার যা করতে ইচ্ছা করে তাই করো। তো চলো বন্ধুরা, আজকে আর ভিডিওটা আমি বড় করব না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আগামী দিন একটা ভিডিও নিয়ে আসবো। আজকে আর মন চাইছে না কোনো রকম ভিডিও করতে। দেখা যাক তোমাদের দাদাভাই কটা বিয়ে করে আনে আর আমি কি করি, কোথায় থাকি। তো চলো, টাটা।